সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আইছি এখন ভরা জঙ্গলে। জঙ্গলটি অবস্থিত গাজীপুর, হোতাপাড়া, রাজেন্দ্রপুর। আমি এখন এইখানে রয়েছি। দেখেন কি বড় জঙ্গল, আশেপাশে কিসে জানি ডাকছে। আমি জঙ্গলের ভিতরে যাওয়ার চেষ্টা করছি। খুব ঘন জঙ্গল, এখান থেকে খুব কষ্ট করে ওঠা। জঙ্গলটির নিচে দেখুন, আমি নিচের থেকে কষ্ট করে উঠেছি। পাখিতে মনে হয় ডাকছে। তো অ্যামাজন জঙ্গলের থেকে ভয়ঙ্কর জঙ্গল। দেখুন, আমি এর মধ্যে যাচ্ছি। তো গাইস, এখন সামনে আগানোর রাস্তা নাই, তো আমি সামনে আস্তে আস্তে আগাইতেছি। তো দেখুন আপনারা কি ভরা জঙ্গল। এই জঙ্গলের মধ্যে আপনারা একা একা আসলে ভয় লাগবে। সো আপনার লোকেশন দিয়ে দেবো আমি, আপনারা মন চাইলে জঙ্গলটিতে এসে আপনার প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে পারেন। তো গাইস, আমি আর আগাইতে পারছি না, পিছন থেকে কিসে জানি আমাকে টেনে ধরছে। সো গাইস, ভিডিওটা আর বাড়াবো না। ইতিমধ্যে ভিডিওটা অফ করে দিচ্ছি। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনার একটা সাবস্ক্রাইবার আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য ইমোশন জাগায়। তো গাইজ, আল্লাহ হাফেজ, এই পর্যন্ত শেষ।